সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো বাপের বাড়ি থেকে আসার পর থেকে না ছেলেটার একটু শরীর খারাপ, আর তার জন্য এখানে ওখানে ছুটতে হচ্ছে, ডাক্তারখানাতে নিয়ে যেতে হচ্ছে। কয়েকদিন ধরে ব্লগ করা তো বন্ধই করে দিয়েছিলাম। ছেলেদের শরীর খারাপ হলে না মায়েদের কিছুই ভালো লাগে না, তো সেই জন্য ছেলের এতটাই শরীর খারাপ হয়েছিল কিছুই করতে ইচ্ছে হচ্ছিল না। তো তার জন্য কয়েকদিন ব্লগ ভিডিও করিনি, আর যেটুকু করেছিলাম সেটুকু এডিট করাও হয়নি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করাও হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সকালবেলা উঠে চা করে তারপর মিস্ত্রি দাদাদেরকে দিয়ে আর এখন এসেছি ছাদে। তো সকালবেলা এসে ছাদে আমি গাছগুলোকে জল দিয়ে থাকি প্রতিদিন, সকাল সন্ধে দুদিন মানে দুবেলাই করে থাকি। তো আজকেরও চলে এসেছি। আর এই যে নার্সারি থেকে গাছটা এনেছি, এটা আর বসানোই হয়নি। দেখুন না কয়েকদিন ধরে যা গেল আমার আর আমার ছেলের উপর দিয়ে, তো সেই জন্য কোনো কাজই ঠিকমতো করা হয়নি। তবে এখন একটু ভালো আছে, জ্বর অনেকটাই কমে গেছে। আর জ্বর হলে ওর না প্রচণ্ড মানে মাথা ব্যথা করে, মাথাটা ধরে থাকে, আর একটা নাক যেহেতু বন্ধ সেই জন্য নিঃশ্বাসেরও প্রবলেম হয়। তো বুঝতেই পারছেন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি। তো যাই হোক, এখন ভালো আছে। আর এখন সকালবেলা সেই জন্য চলে এসেছি ছাদে। আর এই যে পাখিদের খাবারটা দিয়ে দিলাম, আর সাথে সাথে জলটা এনেছিলাম গাছে দেওয়ার জন্য। তো চলুন, সকালবেলা তো সূর্য প্রণাম করেই দিনটা শুরু করি, তো সেই জন্য সূর্য প্রণামটাও সেরে নেব। তো সকালবেলা না ঠাকুর দেবতার নাম নিয়ে বা প্রণাম করে দিনটা শুরু করলে দেখেছি দিনটা ভালো যায়। তো সেই জন্য মনে একটা ভরসা বা একটা অন্যরকম শান্তি পাই। তো সেই জন্যই আর কি সকালবেলা উঠেই একদম বজরংবলীর নাম করি। তারপর সকালবেলা বিছানা থেকে নামার সময় রাধা গোবিন্দর নাম জপ করতে থাকি, তো মা কালীর নাম জপ করতে থাকি। এইভাবেই দিনটা শুরু হয় আমার। তারপরে বাসি কাজ, তারপরে সমস্ত কাজ। তো যাই হোক, এই দেখুন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ঘাসফুল গাছগুলো একদম ভরে গেছে ফুলেতে। ঢ্যাঁড়স গাছগুলোতে দেখছি ছোট ছোট কুড়ি এসছে, ফুল ধরবে আর ফলও হবে। তো এই গাছটা রাস্তার ধার থেকে তো তুলে এনেছিলাম, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে আর একদম ভর্তি হয়ে ফুলটা ফুটেছে। তো এই গাছ ভাবছি আরও কিছুটা তুলে এনে বসাবো, দেখতে খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে থুকো অপরাজিতা, এটা তো বেশ দারুণ লাগছে। তো যাই হোক, সব গাছগুলোকে জল দিই। আর এই যে ছাদে জল দিই, তো আমার সেই নিচের তলা থেকে জল বয়ে বয়ে আনতে হয়, মোটামুটি চার বালতি পাঁচ বালতি জল লেগে যায়। তো সেটাই করি, এই অল্প অল্প করে প্রথমবারে একবার করে দিই, তারপরে আবার ডবল করে দিতে হয়, মানে দুবার করে না দিলে গাছগুলো ঠিক জল খেয়ে পোষায় না। এটা হচ্ছে সামনের দিকটা। তো এই ঝুড়িগুলো রেখেছি দেখুন ছাদের উপরে, মানে কিছু ঝড় বৃষ্টি হলে কিন্তু একদম সামনে পড়ে যাওয়ার ভয় নেই। আর এটা হচ্ছে পেছন সাইড, এদিকে কেউ আসে না, তো এদিকটাতে ওই জন্য রেলিংয়ের উপরে রেখেছি।
ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা সব কিছুই আমি রাতেই করে রেখেছি। এখন বিছানাটাকে গুছিয়ে নেব। সৌম্য অনেকটাই বেলা পর্যন্ত আজকে শুয়েছিল, শরীরটা একটু খারাপ তো সেই জন্য আর আমি ওকে ডাকিনি। তো এখন উঠে গেছে, এখন ভাবলাম যে বিছানাটাকে গুছিয়ে নিই।
আগের দিন রাতে আমি বাজার করে এনেছি, তো আলু পেঁয়াজ অনেক কিছুই বাড়ন্ত হয়ে গেছিলো, সব কিছু কিনে এনেছি। আর এখন ঝুড়ি নিয়ে দেখুন মাঠ থেকে শাক তুলবো। এই যে দেখুন এই মাঠে প্রচুর শাক, তো এখান থেকে শাক তুলবো। আর আজকের বাজারে যাব না, আজকের ওই সোয়াবিন বড়ি করব আর শাক তুলবো। আর সবজি তো কালকে রাত্রেবেলা আমি কিনে এনেছি, তো দেখি কি কাটি বা কি রান্না করি। আমার এই লঙ্কা গাছটাতে দেখুন আবার ফুলে ফলে ভর্তি হয়ে গেছে। তো চলুন, এই যে শাক, আর একদম বাড়ির পাশে মাঠ, তো মাঠে একদম শাক ভর্তি, চারিদিকে দেখুন শাক। আমি ওখানে একটা ভাড়া করে দিয়েছি, তো ওখানে একটু কুমড়ো গাছ দিয়েছি, তারপর কাঁকরোল গাছ দিয়েছি, ওগুলোই হয়েছে। আর এখানে তো কলমি শাক আছে, ছোট ছোট করে কেটে নেবো এরকমভাবে। এই দেখুন কত সুন্দর ডোক ছেড়েছে। এই যে দু এক মিনিটের মধ্যেই কিন্তু শাকগুলো তোলা হয়ে গেল। এত শাক, তো শাকগুলো তো তুলে নিলাম। আর এখন গিয়ে সবজি কাটবো। আর আমার গাছগুলো না কদিনে বেশ ভালো বড় হয়ে গেছে। এই দেখুন, এটা হচ্ছে কলকে ফুল, সাদা আছে হলুদ আছে, এর মধ্যে চারা করেছি। আর এটা কি গাছ বলুন তো বন্ধুরা? এই যে এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ। তো একটা কোনো প্রকারের ড্রাগন ফ্রুট গাছ আমি কিনে এনেছি, অনেক কষ্টে জোগাড় করেছি, দেখি ওতে ফল হয় কিনা।
শাক তুলতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু বাছতে প্রচুর সময় লেগে যায়। তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে এই যে ভাতটাকে জাল দেবো আর সাথে সাথে শাকটা বাছবো। তো আমি তো সকালবেলা উঠেই নাইটিটা চেঞ্জ করেছিলাম, সেই জন্যই ভাতটা বসিয়ে দিলাম। আর কাঠের জালেতে রান্না করতে আমার কিন্তু দারুণ লাগে, তো সেই জন্য আমি ভাতটা কাঠের জালে করার চেষ্টা করি। আর ভাতটা তো হতে দেরি হয়, সেই জন্যই আর কি কাঠের জালে মাঝে মধ্যেই করে থাকি। তো তারপরে দেখুন ভাতটা ওদিকে ফুটছে, শাক বাছা হয়ে গেছে, আর আমি এদিকে সবজি কেটে নিয়েছি। আর তারপরে ভাবলাম যে ভাতটা যখন উনানে রান্না করেছি তখন কিন্তু উনানের আঁচটা বেশ ভালো আছে, তো এখানেই আমি সমস্ত রান্নাগুলো করে নিই। আসলে কাঠের জালে রান্না করতে বেশ ভালো লাগে, আর আমার উনানটা এত ভালো জ্বলে না, মানে বেশিক্ষণ টাইম লাগে না, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। আর বেশ বড় উনান দেখতেই পাচ্ছেন, অনেকটা রান্না হলে আমি মাঝে মধ্যেই কিন্তু উনানে রান্না করে থাকি।
একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে শাকটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর আজকের কেটেছি আমি সোয়াবিনের তরকারির জন্য আলু, আর সাথে আছে আমার গাছের কলা। তো এই কলাটা হচ্ছে পাকা কলা, মানে পাকা যে কলাটা খায় সেটাই, কিন্তু কাঁচা অবস্থাতেই আমার বাগানে পড়ে গেছে। তো আমি ভাবলাম যে কাঁচা ভেজে খাবো, সেই জন্যই আর কি নিয়ে এসেছিলাম। তো এই ফার্স্ট টাইম ভাজছি, দেখি কেমন লাগে। তো দেখুন একটু একটু কিন্তু ডানা হয়ে গেছে, জানি না কেমন লাগবে। তবে আজকের খুব ইচ্ছা হলো এরকমভাবে কাঁচা কলা ভাজা খেতে, সেই জন্যই আর কি ভাজা করলাম। আর আমার এই যে বাইরে বসে রান্না করতে ভীষণ ভালো লাগে, প্রকৃতি দেখতে, আর এখানে একটু হাওয়াও আছে, তো সেই জন্য এখানে বসে রান্নাটা সারছি। সব সময় না আমিষ খেতে একটুও ভালো লাগে না, মাঝে মধ্যে আমার একটু নিরামিষ খাওয়ারও ইচ্ছা হয়। তো আজকের ভাবলাম সেই জন্য নিরামিষভাবে রান্না করি, যদিও আজকে নিরামিষ খাই না, তাও বাজারে গেলাম না ওই জন্য। বাড়িতে সোয়াবিন বড়ি আছে, ডাল আছে, আর ডিম থাকলে তো কথাই নেই। তবে আজকের আর ডিমটা ভাজবো না, আজকের এই শাক ভাজা, কলা ভাজা আর সোয়াবিনের তরকারিটাই করব। তো সোয়াবিনগুলোকে সিদ্ধ করে তারপর দেখলেন ভেজেও নিলাম নুন হলুদ দিয়ে। আর এখন এই যে মশলাটা কষিয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। তারপর সোয়াবিন ভাজাগুলো দিয়ে একসাথে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো, আর শেষে একটু দিয়ে দেবো গরম মশলা। ব্যাস হয়ে যাবে সোয়াবিনের নিরামিষ তরকারি। তো যাই হোক, এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে মিস্ত্রিদের জন্য চা করলাম। আজকে তো দুজন মিস্ত্রি দাদা কাজ করছে, সেই জন্য দু কাপ চা ওদেরকে দিয়ে দিলাম। আর তারপরে আমি স্নানও সেরে নিয়েছি। গরমকাল এলে না এটাই সুবিধা জানেন তো, যতবার স্নান করি না কেন তাও কিছু মনে হয় না। তবে যদি এটা শীতকাল হতো তাহলে কিন্তু একদম ঠান্ডা লেগে যেত। তো যাই হোক, সকালে একবার তো গা ধোয়া হয়েই গেছিলো, আর এখন করলাম স্নান। আবার রাতের দিকে আবার স্নান করব, কারণ ওই যে মিস্ত্রি দাদারা চলে যাবে, তারপরে তো কাজ বাজ শুরু করব, ধোয়া ধুই সব কিছু আছে। তো তারপরে আবার এই যে পরিষ্কার করতে হবে, আর তারপরে স্নান করতে হবে। তো এখন ভোগ জলটা দিয়ে দেবো। আর কিছু জামা কাপড় দেখতেই পেলেন কেচে দিলাম। তো সৌম্যর কিছু স্কুলের জামাও ছিল, সেগুলোও কেচে দিলাম, কারণ ওর স্কুলটা এখন যাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে জামাগুলো কেচেই দিই। প্রায় প্রতিদিনই কী কী কাজ হয় না হয় সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে দেখুন প্লাস্টারের কাজ হচ্ছে, তবে একজন দুজন করে আসছে, তো ওই জন্য কাজ খুব ধীরে ধীরে হচ্ছে। তো এখানে ভাড়া করেছে, তার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে একজন প্লাস্টার করছে, আর একজন এদিকে এই যে সিমেন্ট বালি নিয়ে হ্যাঁ, মশলাটাকে মাখামাখি করছে, দুজনে মিলেই কাজগুলো করছে। তো তারপর দেখুন আমি চলে এসেছি নিচে, আর এসেই আমি সন্ধে ভোগটা ধরিয়ে দিয়েছি। আর তারপর দেখুন তুলসী গাছটাকে একটু সাজিয়ে নিচ্ছি তুলসী গাছে জল দেওয়ার জন্য।
অনেকটা সময় চলে গেছে, তারপরে আপনাদের সামনে আসলাম এখন। তো মিস্ত্রি দাদারা চলে গেছে, আমি ভোগ জল দেওয়ার পরে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। তারপরে এই যে একটু এডিটিংয়ের কাজগুলো সারলাম, আর এখন চলে এসেছি ছাদে। আর বুঝতেই পারছেন শাড়িটাকে চেঞ্জ করেছি, কারণ একটু রিলস ভিডিও বানাবো। তারপরে দেখুন রিলসগুলো বানিয়ে ভাবলাম কিছু কাজ করি। তো কি কাজ করব কি কাজ করব ভেবে পাচ্ছিলাম না। তো কয়েকটা শাড়ির আঁচল না সেলাই করা হয়নি। বাজারে সব সময় যাই, কিন্তু এই দেখুন এইটা মনেই থাকছে না। মাঝে মধ্যে মনে পড়ে, যখন মনে পড়ে তখন আবার যাওয়ার টাইম হয়ে ওঠে না বাজারে। আর যখন বাজারে যাই তারপরে আবার মনে হয় যে আঁচলটা সেলাই করতে হবে, এটা দেওয়া হলো না মেশিনে। তো যাই হোক, আজকের এই আঁচলটা সেলাই করেই তারপর ছাড়বো, কারণ কয়েকবার কিন্তু শাড়িটা পরা হয়ে গেছে। তো যাই হোক, এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করেছি, আর ভিডিওটাকে বাড়াইনি। এরপরে অবশ্য অনেক কাজ করেছি, মিস্ত্রি দাদারা চলে গেছে, ঘর মুছেছি, ঝাড় দিয়েছি, তারপর তো সংসারের কত কাজ থাকে তাই না? সব কিছু কি আর শেয়ার করা সম্ভব হয়? আর সব কিছু শেয়ার করলে অনেকটাই বড় ভিডিও হয়ে যায়, আর ভিডিওটা বড় হয়ে গেলে আপনারাও বোর হবেন দেখতে দেখতে। সেই জন্য বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলবেন না। নমস্কার।